আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাঁড়ান, অনেক কষ্ট করছেন মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে একটা গেম খেলবো আজকে। এটা জুয়েল ভাইয়ের পক্ষ থেকে একটা গেমস, জাস্ট আর কিছু না, ঠিক আছে? এই গেমটা হচ্ছে, এখানে আমার কাছে 1 2 3 4 5টা টোকেন আছে। এই 5টা টোকেনের থেকে একটা টোকেন আপনি তুলবেন, যদি আপত্তি না থাকে। তোলার পরে এখানে যেটা পাবেন সেটা আপনার। হ্যাঁ,
আমাকে না দেন আরেকজনে দিলে ভালো হতো না।
দিব ইনশাল্লাহ। হ্যাঁ, 1 2 3, হ্যাঁ নেন, দেখি কি আছে, খুলে দেখেন দেখি। ওয়াও, ভাইয়ের জন্য হচ্ছে 1500 টাকা, 1500 টাকা এই ভাইয়ের জন্য। বাকিগুলা কি আছে এগুলো আমরা অন্য কারোর সাথে খেলবো। নেন, এটা নেন, এটা আপনি নেন আপনার জন্য। এবং টাকা হইতেছে একেবারে নতুন টাকা। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। হ্যাঁ, এই 1500 টাকা আপনার জন্য, এটা আপনি জিতছেন, ঠিক আছে না?
এটা এক কাজ করেন, আমরা অনেক মুরব্বী রিক্সাওয়ালা আসে তো, ওদেরকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি দিই আপনার ভিডিওর মাধ্যমে, আমি দিই, এটা আপনি ছেড়ে দিন।
Okay fine.
এটা উনি নিচ্ছে না, অনেক মুরব্বী রিক্সাওয়ালাকে দিচ্ছে।
আপনি চিন্তা করতে পারেন একজন মানুষের মানে মন কতটুকু বড় হইতে পারে।
ভাই আল্লাহ আমাকে অনেক দিছে,
ভাই আমি খুব খুশি হইলাম ভাই।
আমার নিজের দোকান ভাই, আমি নিজের দোকান করে, আমি নিজে ব্যবসা করি।
আচ্ছা, তাহলে এটা আপনি, আচ্ছা এখানে উনি দিয়ে দেখ না, অনেক রিক্সাওয়ালা আছে তো। হ্যাঁ হ্যাঁ, ওনাকে অথবা আপনি আপনার মতো করে দিয়ে দিবেন ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। জাস্ট এমনি গল্প করলাম আর কি ভাইয়ের সাথে। হ্যাঁ, আপনি চাইলে ইনাকেও 100 করে। আচ্ছা আচ্ছা, ওই পিছনে একজন আছে। হ্যাঁ, পিছনে একজন আছে, আপনি চাইলে ওনাকে কিছু দিতে পারেন, পরবর্তীতে আরেকজনকে কিছু দিতে পারেন। হ্যাঁ,
দাঁড়ান না একটু, এক মিনিট দাঁড়ান।
আচ্ছা, ভাই আপনাকে কিছু টাকা হেল্প করবে। হ্যাঁ, ভাই একটা গেম খেলে জিতছে।
এটা একটা গেম খেলছি তো, আমি এর সাথে গেম খেলছি, 1500 টাকা আমি পাইছি, ধরেন এটা আমার থেকে আপনাকে দিলাম। ওই সময় হঠাৎ দেখি আয় না। আর এটা আপনাকে দিছি আমি, নেন, আপনি নেবেন না, এটা আপনার।
এটা শুনেন শুনেন।
বুঝে না।
আচ্ছা, উনি মনে হয় ভয় পাইতেছে। হ্যাঁ,
এ দাঁড়ান,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি বলি ভাই, উনি আমার একটা গেম খেলতে দিচ্ছে, বুঝছেন? গেম খেলে আমি টাকাগুলো দিচ্ছি, এগুলো আমি আপনাকে দেবো, নেবেন আপনি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি একটা ওনার সাথে একটা, এই টাকাটা আপনার জন্য, এখানে 1500 টাকা আছে, এটা কোনো দাবি নাই, কোনো কিছু নাই, নেন, এটা আপনি নিয়ে নিতে পারবেন।
আমি খেলছি, এটা আমি দিচ্ছি আমার পক্ষ থেকে, আপনাকে আমি দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, এটা উনি আমাকে নেন, দোয়া করেন, খাই না, দোয়া করেন।
হ্যাঁ জি, thank you, thank you, হ্যাঁ, thank you so much, thank you ভাই, ভালো লাগলো, খুবই ভালো লাগছে ভাই, Thank you so much ভাই।
আচ্ছা।
সত্যি ভদ্রলোকের মনটা দেখে আমার এত বেশি ভালো লাগলো সেটা বলার মতো না। তার জন্য শুভকামনা। পাশাপাশি এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।